আমরা থাকুন এই জায়গায়।
লৌহজং থানা শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। লৌহজং থানা শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। লৌহজং থানা শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক মিনিট ভাই, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। একটা ভিডিওটা করলে, ভিডিওটার সময় ই করে তার বাদে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মাওয়া এবং ঘাটে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের বিশাল সমাবেশ অনুষ্ঠিত হলো।
এই যে এখন, ভাই, স্লোগানটা দেন।
আজকে আপনারা দেখতে পারতেছেন।
জিয়ার সৈনিক! জিয়ার সৈনিক! লৌহজং থানা শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লৌহজং থানা শ্রমিক দল।
আর কজন লোক বইলো তো মিয়া?
সম্মানিত নেতৃবৃন্দ এবং লৌহজং থানা শ্রমিক দলের সকল ইউনিয়নের নেতৃবৃন্দকে জানাই লৌহজং থানা শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে এই মহাসমাবেশ, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদারিত্বের প্রতিবাদে আমাদের যে মুন্সিগঞ্জ জেলা আয়োজিত শ্রমিক দলের এই মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আপনাদের যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমের ফসল হয়েছে আজকে এই জননেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, আমাদের মুন্সিগঞ্জ জেলার শ্রমিক দলের সভাপতি জনাব আলহাজ হাবিবুর রহমান, জনাব আলহাজ জাহাঙ্গীর আলম ভাই, আমাদের এই লৌহজং থানার আমাদের অভিভাবক, তৃণমূল নেতা কর্মীদের রাস্তার প্রতীক, আমাদের সবসময় এই লৌহজং থানার শ্রমিক দলকে যে আগলিয়ে রাখে, জ্ঞানে বুদ্ধিতে দিয়ে, পরামর্শ দিয়ে এবং আর্থিক সহযোগিতা করে, সেই লৌহজং থানার বিএনপির সদস্য সচিব জননেতা আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার ভাই যেভাবে এবং তাদের সবার উপস্থিতিতে এবং আপনাদের সার্বিক সহযোগিতা এবং উপস্থিতিতে আজকে আমাদের এই সমাবেশ সফল হয়েছে। এজন্য সবার লৌহজং থানা শ্রমিক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।